ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার হুটহাট নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। এটা লোকেশন হচ্ছে এক বাই এগারো চৌরঙ্গী super market, second floor, Savar bus station আসলেই আমার কাঙ্ক্ষিত শপটি পেয়ে যাচ্ছেন। আজকে যেটা দেখাবো স্কুল কলেজ ভার্সিটির জন্য, যেটা খুবই ব্যাপক রানিং। আসসালামু আলাইকুম মেহেদি ভাইয়া, কি দেখাবো আজকে আমাদের?
তো দেখা যাচ্ছে হালকা কাজে ময়ূর বোরখা।
হালকা কাজের ভিতরে ময়ূর বোরকা। এই দেখেন, কোলাবোরেশন করতেছে মেহেদি আর হচ্ছে সাকিব ভাই আমাদের।
এই যে
এই যে গেটটা দেখেন, ঠিক আছে, এটা হাতার সাইডে কাজ আছে। হ্যাঁ, একটু এ সাইড এ সাইডে নেন। হ্যাঁ, যারা স্পেশালি একদম অরিজিনালি পাকিস্তানি ময়ূর বোরকা মানে মানে চাচ্ছেন, তো সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে। এই সাইডে আপনার দুইটা কলকা ডাইসের মতন স্টোন ওয়ার্ক করা আছে। এই হাতাটা হচ্ছে ডিভাইডেড হাতা, হাতা হাতার ভিতরে দেখা দাও।
ফিটিংটা খুব সুন্দর। হ্যাঁ, ফিটিংটা খুব সুন্দর, খুব দুই সাইড থেকে ফিটিং।
হ্যাঁ হ্যাঁ, আর দুই সাইড থেকে এটা ফিটিং পাবেন। দেখেন হাতার এটা দেখাই দাও। হুম, কি হাতা বলে এটাকে?
প্লাজো হাতা বলে, মৌসুমি হাতা বলে।
প্লাজো হাতা বা মৌসুমি হাতা, ঠিক আছে। এটা আপনার ঘের কত হবে? এটা
সাড়ে তিনশো প্লাস, চারশো ইঞ্চি প্রায়।
সাড়ে তিনশো প্লাস, হ্যাঁ সাড়ে তিনশো প্লাস, প্রায় চারশোর কাছাকাছি আর কি, একদম অরিজিনাল। একটা এক সেমটারই একটা আছে আপনার হালকা কাজের ভিতরে দেখেন, এটা শুধু black colour, so elegant, black colour so beautiful. এটা কালারই হবে শুধু ব্ল্যাক। এটা সাইজ দিয়ে যাবে আপনার কি কি সাইজ দিয়ে যাবে ভাইয়া?
সাইজ চারটা, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, আর এটা যদি কেউ পারচেস করতে চায় সরাসরি দোকানের শপ অ্যাড্রেসটা দিয়ে দেন, দিয়ে দাও। হ্যাঁ,
শুনতে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে এক বাই এগারো চৌরঙ্গী সুপার মার্কেট, সেকেন্ড ফ্লোরে আসলেই আপনার কাঙ্ক্ষিত শপটি পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিতে চান তো আমার সাথে সরাসরি যোগাযোগ করলে হবে। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।